Tamim Iqbal দেশের ওপেনার, তিনি কিনা হঠাৎ করে হৃদরোগ আক্রান্ত হয়ে হার্ট অ্যাটাক করেন। পরবর্তীতে তাকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয় এবং ইনস্ট্যান্ট তাকে রিং পরানো হয়। এখন তার অবস্থা কিছুটা স্বাভাবিক আছেন। দেশের ওপেনার Tamim Iqbal, তার জন্য সবাই দোয়া করতেছেন। সকল ক্রীড়া অঙ্গন থেকে শুরু করে আপনার যে কোনো শ্রেণীর মানুষ তামিম ইকবালের জন্য দোয়া করতেছেন এবং তার সুস্থতা সবাই কামনা করতেছেন। ইতিমধ্যে দেশের আপনার ফুটবলার হামজা চৌধুরী, তিনিও তামিম ইকবালের জন্য দোয়া চেয়েছেন এবং হামজা তিনি বলতে চাচ্ছেন যে তামিমের সুস্থতার খবর পেয়ে তার সুস্থতা কামনা করে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছেন। তার সতীর্থরা বাদ যাননি তারকা ফুটবলার হামজা চৌধুরীও। একটি বেসরকারি টিভি চ্যানেলে প্রকাশিত ভিডিও বার্তায় হামজা চৌধুরী বলেন, আমি খুব ব্যথিত, সংবাদ আমাকে খুব ব্যথিত করেছে। তামিম ও তার পরিবারের জন্য শুভকামনা, ইনশাআল্লাহ সে খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। এদিকে তামিমের জন্য দোয়া চেয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন তার জাতীয় দলের সতীর্থ পেসার তাসকিন আহমেদ, অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা এবং সর্বশেষ আমরা দেখেছি যে সাকিব আল হাসান ও তামিম ইকবালের জন্য সুস্থতা সে পোস্ট করেছেন। সাকিবের একটাই কথা বলতেছেন, সংক্ষিপ্ত বার্তা তিনি দিয়েছেন, তামিমের জন্য সবাই দোয়া করবেন। তো যাই হোক, বিপদে একসময় সূত্র হলো বিপদে সবাই কাছে আসে, এটাই ভালো। কিন্তু বিষয়টা হচ্ছে মোড়টা এখন অন্যদিকে ঘুরতেছে। অনেকে বলতেছেন যে এই দেশে নাকি চিকিৎসা হয় না, সে তামিমদের মতো ব্যক্তিরা কিভাবে এত দ্রুত চিকিৎসা পেয়ে যায়। তাই আপনাকে এই দেশে সুচিকিৎসা পেতে হলে আপনাকে বড়লোক হতে হবে, ফেমাস হতে হবে, তাহলে আপনার জন্য যে কোনো চিকিৎসা এখানে আপনি যে কোনো সময় করতে পারেন। আর এই ধরনের হার্ট অ্যাটাক যদি গরিবদের হয় তাহলে তাকে প্রথমত চিকিৎসা তো দূরের কথা, তাকে এক গাদি টেস্ট দিবে, এরপরে ওয়ার্ডরুমের জন্য অপেক্ষা করতে হবে, সিরিয়াল মেনটেন করতে হবে, কত কি ঝামেলা, যার কারণে বেশিরভাগ মানুষই দুনিয়া ছেড়ে চলে যায়। চিকিৎসা ঠিকই আছে, হাসপাতাল ঠিকই আছে, সবকিছু ঠিকই আছে, নেই শুধু মানসিকতার পরিবর্তনটা। এই পরিবর্তনটা আসলে দেশের সাধারণ মানুষও তামিমের মতো চিকিৎসা পাবে। তবে যাই হোক, দেশের ওপেনার, তার জন্য দোয়া রইল তিনি যেন সুস্থ হন।